বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, একটা নির্দিষ্ট বয়স পর্যন্তই মানবদেহের বৃদ্ধি ঘটে, উচ্চতা বাড়ে। প্রাকৃতিকভাবে শরীরের উচ্চতা একটা নির্দিষ্ট বয়সের পরে আর বাড়ে না। তাই শিশু শারীরিক বৃদ্ধি নিয়ে প্রত্যেক মা বাবারই যত্নশীল হওয়া উচিত। যদি আপনার শিশুর শরীর ঠিকমতো পুষ্টি না পায়, তাহলে তার যথাযথ বৃদ্ধি না হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু আমাদের খাদ্য জগতে এমন কয়েকটি খাবার রয়েছে যা আপনার শিশু সন্তানটিকে সঠিক নিয়ম মেনে খাওয়ানো গেলে তার শারীরিক বৃদ্ধির প্রক্রিয়াটি ত্বরান্বিত হবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেমনই দশটি খাবার যা আপনার শিশুর শারীরিক উচ্চতা খুব দ্রুত বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করে এই খাবারগুলোর বিষয়ে একটু জেনে নিই। এক নম্বর, বাঁধাকপি। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, প্রোটিন, ফাইবার আর আয়রন, যা শিশুর উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করার পাশাপাশি ক্যান্সার প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দু নম্বর, ঢ্যাঁড়স বা ভেন্ডি। যে সবজিগুলো উচ্চতা বৃদ্ধিতে বিশেষভাবে সহায়ক তার মধ্যে ঢ্যাঁড়স অন্যতম। ঢ্যাঁড়সে আছে ভিটামিন, মিনারেল, ফাইবার, কার্বোহাইড্রেট ও জল, যা আপনার শিশুর গ্রোথ হরমোনের কার্যক্ষমতা বাড়িয়ে উচ্চতা বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক হবে। তিন নম্বর, শালগম। শালগম উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করে। শালগমে আছে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ফাইবার আর ফ্যাট। এই উপাদানগুলো উচ্চতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। চার নম্বর, মটরশুঁটি। মটরশুঁটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেল, লুটেইন ও ফাইবার, যা শরীরের উচ্চতা বৃদ্ধির গতি ত্বরান্বিত করতে সাহায্য করে। পাঁচ নম্বর, পালং শাক। যে সবজিগুলো উচ্চতা বৃদ্ধিতে বিশেষভাবে সহায়ক তার মধ্যে পালং শাক অন্যতম। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার ও মিনারেল। এই উপাদানগুলো উচ্চতা বৃদ্ধির গতি ত্বরান্বিত করতে সাহায্য করে। ছ নম্বর, ব্রোকলি। উচ্চতা বৃদ্ধির গতি ত্বরান্বিত করতে সবুজ রঙের এই সবজিটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রোকলিতে রয়েছে ভিটামিন সি, ফাইবার, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শারীরিক উচ্চতা বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। সাত নম্বর, সয়াবিন। সয়াবিনে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা শরীরের টিস্যু ও হাড় গঠনে অত্যন্ত কার্যকর। প্রতিদিন আপনার শিশু সন্তানটিকে অন্তত পঞ্চাশ গ্রাম সয়াবিন খাওয়াতে পারলে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই দেখবেন ওর উচ্চতা কয়েক ইঞ্চি বেড়ে গেছে। আট নম্বর, আপেল। বাচ্চারা সাধারণত খুব মিষ্টি খেতে পছন্দ করে। খিদে পেলে ওদের বারবার টুকরো টুকরো করে ছোট মাঝারি সাইজের আপেল খেতে দিন। আপেলে থাকে কুয়েরসেটিন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শিশু সন্তানের মানসিক দক্ষতা হ্রাসের বিরুদ্ধে লড়াই করে এবং আপনার সন্তানের শারীরিক উচ্চতা বৃদ্ধিতেও সহায়ক হয়। ন নম্বর, দই। চর্বি মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পূর্ণ ফ্যাটযুক্ত দইয়ে থাকা প্রোটিন আপনার শিশুর মস্তিষ্কের কোষগুলিকে তথ্য প্রেরণ এবং গ্রহণের জন্য ভালো আকারে রাখতে সাহায্য করে এবং একই সঙ্গে শারীরিক উচ্চতা বৃদ্ধির গতিকেও ত্বরান্বিত করে। দশ নম্বর, পিনাট বাটার বা বাদামের মাখন। মনো আনস্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ পিনাট বাটার আপনার শিশুর শরীরে শক্তি এবং প্রোটিন সরবরাহ করে এবং একই সঙ্গে শারীরিক উচ্চতা বাড়াতেও বিশেষভাবে সাহায্য করে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।